বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এই গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, কারণ গল্পের সাথে এই কথা বলার এই গল্পের সাথে এই গল্পের মিল পাবেন না। দুধের বাচ্চা নিয়ে বাসর করে বসে আছে। অনেকে বলেছিল বাচ্চাকে মা চাষিদের দিয়ে দিতে, বাসরাত বলে কথা, কিন্তু রাজি হয়নি। বাচ্চাটা একটু থেকে একটু হলেই কান্না করে দেয়। যে শান্ত করতে পারতো সে এখন আমার উপর সব দায়িত্ব দিয়ে কবরে আরাম করে ঘুমিয়ে আছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা আমার দ্বিতীয় বিয়ে। আমার এখানের স্বামীর নাম ফারাবি। ঘরোয়াভাবে বিয়েটা হয়েছে আজ আমাদের। আত্মীয় স্বজন বেশি নেই, গোটা বিশেক লোক হবে এসেছে। মাত্র আমার মেয়েটা ঘুমালো। একটু পরেই ফারাবি এসে ঢুকলেন রুমে। দরজা মারলেন নিঃশব্দে। আমি পা দুটো আরও গুটিয়ে নিয়ে মেয়েটাকে আরও একটু জোরে জাপটে দিলাম। তিনি এসে বসলেন আমার কাছে। আমি মাথা নিচু করে মেয়ের দিকে তাকিয়ে আছি। কতক্ষণ নীরব থাকার পর তিনি বললেন, জানেন তো আমাদের দুজনেরই এটা দ্বিতীয় বিয়ে। আমি মাথা নাড়লাম। তিনি তাচ্ছিল্যের সুরে বললেন, কেন আমার স্ত্রী ছেড়ে গেছে এটা জানেন? আমি আবারও হাসি চোখ মাথা নাড়লাম। তিনি মৃদু হেসে বললেন, আমাদের সাত বছরের প্রেম আর এক বছরের সংসার জীবন ছিল, কিন্তু আমাদের সবটা প্রেমে রয়ে গেল, ভালোবাসা হয়ে ওঠেনি। আমি তাকে মাতৃত্বের সুখ দিতে পারবো না জেনে ছেড়ে চলে গেল। আমি চুপ করে রইলাম। কি নাম ওর? মাইশা। বাহ, অনেক সুন্দর নাম তো। ওর বাবার দেওয়া? দেখতেও কি বাবার মতো হয়েছে? হুম। আমার কোলে দেবেন একটু? এবার আমি তার দিকে তাকালাম। মুখে আকুতি ভরা চোখ পানিতে ভরে উঠেছে। দিলাম তার হাতে। মেয়ে আমার যদিও জেগে গিয়েছিল, কিন্তু কাঁদল না। ফারাবি খেলল কতক্ষণ তার সাথে, আর মাইশা হাসছে। আমি অবাক হয়ে তাদের দিকে হাসি। তাকে মেহেরাজ আমার প্রাক্তন স্বামীর মতো লাগছে। খেলা শেষে ওকে কোলে নিয়ে ঘুম পাড়াতে পাড়াতে বললেন, জানেন আমার মেয়ের খুব শখ ছিল, নূপুরকে বলতাম আমরা মেয়ে নেব, কিন্তু বুঝতে পারিনি সে ক্ষমতা আমার নেই। মাইশা না থাকলে হয়তো এ বিয়েটাও হতো না। কে যাইবে এমন ছেলের কাছে মেয়ে দিতে? মাইশাকে পাশে শুয়ে দিয়ে বললেন, আপনি ঘুমিয়ে যান, সারাদিন খাটুনি গেছে অনেক, বলে মাইশার পাশে শুয়ে পড়লেন। আমি তখনও তাকিয়ে আছি। তারপর ফ্রেশ হয়ে এসে শুয়ে পড়লাম। গভীর রাতে হঠাৎ অজানা অনিশ্চিত ভয়ে জেগে উঠলাম। পাশে ফিরে দেখলাম মাইশা ঠিক আছে কিনা। ফারাবি এক হাত দিয়ে রেখেছেন মাইশার উপর, যেন ঘুম পাড়াতে পাড়াতে নিজেও ঘুমিয়ে গেছে। কি করে পরের মেয়েকে এত আপন করতে পারলেন? সকালে চোখ খুলতেই দেখলাম মাইশা, ফারাবি কেউই নেই। আমি ধড়মড় করে উঠে বসে আশেপাশে তাকাতে বারান্দায় চোখ পড়ল। ফারাবি রকিং চেয়ারে বসে ঘুম পাড়াতে চাইছে মাইশাকে। আমি কাছে যেতে বললেন, কান্না করছিল, আপনার ঘুম ভেঙে যাবে দেখে এদিকে নিয়ে এসে ঘুম পাড়াতে চাইছিলাম। দুষ্ট বাচ্চাটা কিছুতেই ঘুমাতে চাইছে না। আমি দেখলাম মেয়ে হাত দিয়ে ফারাবির দাড়ি নিয়ে খেলছে। আমি ফিক করে হেসে দিলাম। তিনি বললেন, হাসছেন যে বড় মেয়ের আমার আপনার দাড়ি পছন্দ হয়েছে। তা হয়েছে, ভাবছি আরও বড় করবো দাড়ি, মেয়ে যাতে খেলতে পারে। আপনি ফ্রেশ হয়ে নিন। আমি মুচকে এসে ফ্রেশ হতে গেলাম। নাস্তা খেতে বসেছি। ফারাবি বললেন, আপনি বেলের আচার বানাতে পারেন? আমি বললাম, দেখেছিলাম আমার প্রাক্তন শাশুড়ি বানাতেন খুব ভালো, তার আচারের স্বাদই আলাদা ছিল। তিনি রুটিটা ছিঁড়তে ছিঁড়তে বললেন, আমার বেশ প্রিয় বেলের আচার। ঝোলটা আর একটু দেবো? দিন, আপনার রান্নার হাতও বেশ ভালো। আমি হেসে বললাম, রুটিটা একটু পুড়ে গেছে, তাও বলছেন? ফারাবি শেষটুকু খেয়ে বলল, ভালো হাতের পোড়া রুটি অমৃত হয়। বলে উঠে চলে গেলেন মাইশার কাছে। মেয়েটা ঘুমাচ্ছে দোলনায়। মাথায় হাত বুলিয়ে ল্যাপটপটা খুলে পাশে বসলেন। পরদিন থেকে অফিস। মাত্র তিন দিনের ছুটি নিয়েছিলেন, বলতে গেলে পেয়েছেন আর কি। প্রথম বিয়ে হলে হয়তো সপ্তাহখানেক ছুটি পেতেন। বেরোয়ার সময় জুতো পরতে পরতে বললেন, আমার খুব শখ ছিল কাজে যাওয়ার আগে বউয়ের কপালে ভালোবাসার চিহ্ন দিয়ে যাব, কিন্তু নূপুরের কাছে এটা ন্যাকামি ছিল, তাই কখনো এই শখ পূরণ হয়নি। আপনারও কি অপছন্দ? আমি লজ্জায় নিচের দিকে তাকিয়ে না বোধক মাথা নাড়লাম। তিনি হেসে আমার কপালে চুমু এঁকে দিলেন, তারপর বেরিয়ে গেলেন। রান্না করতে করতে মেহরাজের কথা অনেক মনে পড়ল। মেহরাজেরও বেলের আচার অনেক প্রিয় ছিল। এক বসাতে একটা বয়াম শেষ করে ফেলে বেলতো, কাল বেল কিনে আনবো। মাকে বললো তো আচার বানাতে, আমিও শিখেছিলাম। এক বছর হলেও তো নেই, তাই বানানো হয়নি আর। মাইশা যখন পেটে তিন মাস হবে তখনই হঠাৎ করে অ্যাক্সিডেন্টে চলে গেল না পারার দেশে। মেয়েটা দেখে যেতে পারেনি।
আমরা নাম ঠিক করে রেখেছিলাম, ওর পছন্দের নামটাই দিলাম আকিকার সময়। কত ঝগড়া করেছিলাম নাম নিয়ে ওর সাথে। চোখ দিয়ে কয়েক ফোঁটা পানি গড়ালো, সেগুলো টুপ করে পড়ার আগে ফোনটা বেজে উঠল। তাড়াতাড়ি গিয়ে দেখি ফারাবি কল দিয়েছেন। ধরতেই বললেন, কি করছেন? নাক টানছেন যে, কাঁদছিলেন নাকি? আমি নাকটা মুছে নিয়ে বললাম, পেঁয়াজ কাটছিলাম। ও রান্না করবেন তাহলে? আমার মেয়ে কি করে? খেয়ে দিয়ে ঘুমাচ্ছে এখন। আমি তো দুপুরে এখন লাঞ্চ করি, আপনার অসুবিধা হবে না তো? না, সমস্যা নেই, আপনি খেয়ে নেবেন। আপনিও কোনো ফাঁকিবাজি যাতে না করেন, খেয়ে তারপর কাজ থাকলে করবেন। আচ্ছা, রাখছি তাহলে। হুম। ফারাবি ফোন কেটে দিলেন। আমি রান্নাঘরে যেতে যেতে ভাবলাম, দুজন মানুষ কি করে একই হয়। রাত আটটায় বেল বাজলো। আমি মাইশাকে কোলে নিয়ে টিভি দেখছিলাম। গিয়ে দরজা খুলে দেখলাম ফারাবি দাঁড়িয়ে আছেন, ঘেমে আছেন পুরোটা। আমি দরজা খুলতে যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। সোফায় বসতে ফ্যান ছেড়ে দিয়ে এক গ্লাস পানি এনে দিলাম। সেটা খেয়ে ফ্রেশ হতে গেলেন। আমি সোফায় বসে আছি। তিনি ব্যাগ থেকে পাঁচটা বকুল লতা বের করে বললেন, আম্মুর কাছে শুনেছি আপনার নাকি বকুল পছন্দ, তাই আনলাম। সে একটা লতা দিয়ে মাইশা হাতে লাগিয়ে দিয়ে বলল, এটা আমার মেয়ের। বাকি চারটা লতা আমার খোপায় লাগিয়ে দিয়ে বললেন, আর একগুলো আমার মেয়ের আম্মুর। আমি লজ্জায় মুচকে আসলাম। তিনি বললেন, লজ্জা পেলে আপনাকে দেখতে বেশ সুন্দর লাগে। সাত মাস চলছে আমাদের সংসারে। ফারাবি বেশ খেয়াল রাখেন। আমার টুকটাক ভালো লাগাগুলো তিনি বেশ গুরুত্ব দেন। আর মাইশা বলতে পাগল। মেয়েটা বাবার কোলে কোলে ঘুরে বেড়ায় যতক্ষণ বাসায় থাকে। অফিসে গেলে মেয়ের কি কান্না, এখন হাঁটতে পারে একটু আধটু। কলিং বেলের শব্দ পেলে সব ফেলে বাসার ঘরে চলে আসে বাবার কোলে ওঠার জন্যই। ভালোই কাটছিল। এর মধ্যে হঠাৎ তার প্রাক্তন স্ত্রী এসে হাজির। আমি তখন রান্নায় ব্যস্ত, প্রায় শেষ। জুম্মার নামাজ পড়ে এসে মেয়েকে নিয়ে খেলা করছিলেন তিনি। তখনই কলিং বেল বাজলো। দরজা খুলতেই নূপুর এসে ঢুকলো। ফারাবি চুপ করে চেয়ে আছে তার দিকে। নূপুরকে বেশ বিধ্বস্ত লাগছে। ঢুকে ফারাবির দিকে কাঁদো কাঁদো হয়ে এগিয়ে এসেছিল জড়িয়ে ধরার জন্য। তিনি মাইশাকে কোলে নিয়ে দু কদম পিছিয়ে গিয়ে বললেন, কেন এসেছো? একটু ঠাঁই পেতে এসেছি ফারু। দুঃখিত, এটা কোনো আশ্রয় কেন্দ্র নয়। প্লিজ ফারু, আমাকে ফিরিয়ে দিও না। রায়হানের সাথে বিয়ে হওয়ার পর বুঝেছি আমি কি হারিয়েছি। ও আমার সাথে খুব বাজে বিহেভ করে। ওকে ডিভোর্স দিয়ে আমি ফিরে আসতে চাই ফারু।
সরি নূপুর, আমি আমার মেয়েকে ছেড়ে থাকতে পারবো না। তাহলে রেখে দাও ওকে, এমনিতেও তো তুমি বাবা হতে পারবে না, আমরা দুজনকে মানুষ করব। এবার বেশ রেগে গেলেন ফারাবি। বললেন, তোমার মতো স্বার্থপর মেয়ে আমি দুটো দেখিনি। যখন সময় ছিল তখন নিজের স্বার্থ দেখে আমাকে ভেঙে চুরে চলে গিয়েছিলে, আজ এসেছো ফিরতে, তো আমার স্ত্রীর সামনে এমন কথা বলছো? আর যাই হোক, সে তোমার মতো নয়। আমি বেশ সুখে আছি, তুমি সুখে নেই, এটা তোমার সমস্যা। এখন আসতে পারো। তোমার মতো মানুষের ছায়া আমার সুখের সংসার পড়ুক আমি চাই না, চলে যাও। নূপুর অনেক কাকুতি মিনতি করতে চাইছিল, কিন্তু ফারাবি এই সুযোগ দিল না। তাকে গলাতে না পেরে হতাশ হয়ে বেরিয়ে গেল নূপুর। বিকেলে বারান্দায় মাইশাকে নিয়ে দাঁড়িয়েছিল। হঠাৎ আমার হাত ধরে বলল, আমার সাথে এসো তো। ছাদে নিয়ে গেল। দেখলাম রংধনু উঠেছে। অনেকদিন দেখা হয় না। তিনি আমার হাত শক্ত করে ধরে বললেন, মেহরাজ ভাই আমার জন্য রত্ন রেখে গেছেন, এই রত্ন আমি হারাতে চাই না। আয়শা বলে মাইশা আর আমার কপালে চুমু এঁকে দিলেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। দুপুরে শুয়েছিলাম, হঠাৎ দেখি সিয়াম ফোন দিচ্ছে। ফোন রিসিভ করে হ্যালো বলতে কারো কান্নার আওয়াজ শুনতে পেলাম। অনুমান করলাম এটা সিয়ামের কান্না। আমার হৃৎপিণ্ডের চাপ বেড়ে গেল। সেটা এর আগে কোনোদিনও ফোন দিয়ে কাঁদেনি। সর্বদা হাসাহাসিতে মত্ত থাকা ছেলেটা কান্নাই প্রথম শুনতেছি। মনে মনে ভাবলাম হয়তো বড় কিছু হয়েছে, তাই সিয়ামকে জিজ্ঞেস করলাম, কিরে কি হয়েছে? আমার সব কিছু শেষ দোস্ত। কি হয়েছে বলবি তো? অনেক বড় গতি হয়ে গেছে। আঙ্কেল আন্টি ঠিক আছেন তো? ওদের কিছু হয়নি? তাহলে মহিমার কিছু হয়েছে নাকি? আরে না, কারো কিছু হয়নি, তাহলে কি জন্য কাঁদতেছ? ভাববার বিষয়। মনে মনে আবার ভীষণ রাগ হচ্ছে। এতক্ষণ থেকে কি হয়েছে কি হয়েছে জিজ্ঞেস করে যাচ্ছে, কিন্তু কিছুই বলছে না। অবশেষে ঝাড়ি মেরে বললাম, তাহলে কার কি হয়েছে বল দোস্ত, আমি আর বাঁচব না। বললাম আর এক চিন্তায়, পাগল ছেলে এসব কি বলে? কি এমন হলো যে তার বাঁচার শখও মিটে গেছে? নিশ্চয়ই অনেক বড় কোনো কিছু, অন্যথায় এরকম করতো না।
আমি তাকে সান্ত্বনা দিয়ে জ্ঞান ঝাড়তে ঝাড়তে বললাম, দেখ দোস্ত, তোর বেঁচে থাকাটা অনেক জরুরি, অন্তত আঙ্কেল আন্টির জন্য হলেও তোকে বাঁচতে হবে। আর যদি তুই মরে যাস তাহলে আমার কি হবে? বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি কাকে নিয়ে আড্ডা দেব, কার মোটর সাইকেল ঘুরবো? সিয়াম ঝাড়ি মেরে বলল, থাম শালা, ন্যাকামো করতে হবে না। গার্লফ্রেন্ড নিয়ে আমার মোটর সাইকেল দিয়ে আমার টাকার পেট্রোল জ্বালিয়ে টাঙ্কি মারস, আবার এখন ন্যাকামো করস। আমি হাঁ করে হাওয়া সাপ্লাই করছি আর তার কথা শুনতেছি। সিয়ামকে থামিয়ে দিলাম, অন্যথায় আমার সকল অপকর্ম এখনই ফাঁস হয়ে যাবে। আচ্ছা, তুই আগে কাঁদলি কি জন্য? কি বলবো কান্নার কথা, অমনি হামা করে কান্না করা শুরু করে দেবে। আমি তো আর রাগে বাঁচি না। একটু আগে আমার মহাভারত রচনা করলো, এখন আবার কান্না শুরু করে দিল। মাথায় কিছুই ধরতেছে না। রেগে জিজ্ঞেস করলাম, আচ্ছা তুই এখন কোথায়? বাসায়। ঠিক আছে, আমি আসতেছি। এই বলে ফোনটা কেটে দিলাম। সিয়ামের বাসা আমার বাসা থেকে তেমন দূরে না অবশ্য, তবে হেঁটে যেতে যেতে একদম ভালো লাগতেছে না। বাইরে যা রোদ, শালার একটা রিক্সাও পাচ্ছি না আজকে। কি আর করা, হেঁটে চলতে লাগলাম তার বাসার দিকে। ভাবলাম নিশ্চয়ই ছেলেটা অনেক কষ্টে আছে, তাকে হেল্প করা অনেক জরুরি। তার মধ্যে বেস্ট ফ্রেন্ড বলে কথা। হেঁটে হেঁটে সিয়ামের বাসায় পৌঁছালাম। শরীর থেকে ঘাম ঝরতেছে, এটা কোনো বিষয় না। বাসায় পৌঁছে দেখলাম অনেক মানুষের ভিড়। এত মানুষ দেখে আমার ভিতরে একদম শুকিয়ে গেছে। বুঝতে পারলাম নিশ্চয়ই সিয়ামের কিছু একটা হয়েছে। ক্যামেরা নিয়েও অনেক মানুষ আছে, হয়তো ওরা সাংবাদিক হবে। আমি তাড়াতাড়ি করে তার রুমে ঢুকে দেখলাম সিয়াম কান্না করতেছে। আমার মাথা একদম গুলিয়ে যাওয়া অবস্থা। সিয়ামকে জড়িয়ে ধরে আমিও কাঁদতে কাঁদতে বলতে লাগলাম, দোস্ত প্লিজ তুই কাঁদিস না, তোর কান্না দেখলে আমারও কান্না চলে আসে। সিয়াম আমাকে বুক থেকে ছাড়িয়ে দিয়ে বলল, আরে তুই পাগল হয়ে গেছিস নাকি? দেখতে পাচ্ছিস না এখানে নাটকের শুটিং চলতেছে? সিয়ামের কথা শুনে আমি তো পুরাই আবুল হায়াত হয়ে গেলাম। তাহলে ফোন দিয়ে যে এতক্ষণ কাঁদলি? আরে পাগলা, ফোন দিয়ে যে কান্না করছি সেসবও নাটকের একটা অংশ। তার কথা শোনার পর নিজেকে এলিয়ান এলিয়ান মনে হলো। বিশ্বাস করেন রাসেল ভাই, এত বড় ছ্যাঁকা এর আগে কখনো খাইনি। চোখের পানি মুছবো নাকি ছ্যাঁকা খেয়েছি বলে আরও কাঁদবো সেটাই বুঝতে পারছিলাম না। পাশে সবাই আমার কান্না দেখে হাসতেছে, আমিও।
এই ইমোজির মতো হাসতে হাসতে মান সম্মান নিয়ে সিয়ামের ঘর থেকে বেরিয়ে এলাম। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে নিজেকে নিজে প্রশ্ন করলাম, বাঁশ খেয়ে কেমন বোধ করছো? মন গান গেয়ে উত্তর দিল, ফাইটটা যায় আমার বুকটা, ফাইটটা যায়। আমার বন্ধুর কান্নায় নিজে কান্দা বুকের মধ্যে জড়ায় ধইরা একটুখানি দূরে সইয়া শুটিং বইলা হাইসা যায়, ফাইটটা যায় আমার বুকটা, ফাইটটা যায়। আজ আমার বাসর রাত, কিন্তু এ বিয়ে আমি খুশি নই। তার সব থেকে বড় কারণ হচ্ছে যে লোকটার সাথে আমার বিয়ে হয়েছে তার বয়স অনেক বেশি আমার থেকে, কম করে হলেও দশ বছরের বড় সে। প্রথমে তো আমি এই রাজিই ছিলাম না, কিন্তু বাবার সামনে কথা বলার মতো আমার সাহস হয়নি কখনো। তাই নিজের ইচ্ছের কথাটা বলতে পারিনি বাবাকে। মাকে অবশ্য বলেছিলাম, জবাবে তিনি কিছুই বলেননি। হয়তো বাবার ভয়ে ওই দিন অনেক কান্না করছি। চার দেওয়ালের মধ্যে হয়তো আমার চিৎকার করে কান্না করতে কারো কান পর্যন্ত পৌঁছায়নি। ওই দিন থেকে বাবার সাথে একটা বারের জন্য কথা বলিনি। তিনি কিভাবে পারলেন এমন একটা কাজ করতে? আমি কি পরিবারের এতই বোঝা হয়ে গেছি যে আমাকে না তাড়ালেই নয়? আজব ব্যাপার, আমায় গাড়িতে ওঠানোর সময়ও আমার একটুও কান্না পায়নি পরিবারের কথা ভেবে। আমি কেমন যেন পাষাণ হয়ে গেলাম কিছু সময়ের জন্য। অচেনা একটা পরিবেশ, নতুন একটা বাড়ি, অচেনা কিছু মানুষ আমাকে একটা সুন্দর ফুলশয্যাতে রুমে নিয়ে গেল, খাটে বসিয়ে দিল। আমার থেকে হয়তো দুই কিংবা তিন বছরের বড় হবে এমন দুইজন আপু আমাকে ভাবি বলে ডাকলো। আমি বুঝলাম সম্পর্কে হয়তো ওনারা আমার ননদ হয়। তার কিছু সময় কথা বলার পর চলে গেল। আর যাবার সময় গেল রোমান্সটা যেন ঠিক মতো যেন করি। কথাটা শুনে গা জ্বলে যাওয়ার অবস্থা আমার। যাকে পছন্দ হয়নি তার সাথে করবো রোমান্স, জীবনেও না। হয়তো উনি যদি জোর করে কিছু করতে চায় তাইলে। ওনার মতো কাপুরুষ আর দুটো হবে না এই পৃথিবীতে। আমার শরীরে কেমন দুর্বলতা অনুভব করলাম। দেহ শরীর কেমন যেন আমার কথা শুনতে চাচ্ছে না। চোখ দুটো অন্ধকার হয়ে আসছে, আর কিছু মনে নেই। সকালে কারো ডাকে ঘুম ভাঙলো। আমার চোখ দুটো মেলতে আবিষ্কার করলাম কালকের সেই মেয়ে দুটোর একজনকে। মিষ্টি করে একটু হাসি দিলে বলল, এখন কেমন লাগছে ভাবি আপনার? আমি অবাক ভঙ্গিতে তার দিকে চেয়ে বললাম, আমার কি হয়েছিল কাল রাতে? জবাবে তিনি আমার পাশে বসে বলল, আসলে ভাবি অতিরিক্ত শরীর দুর্বলতার কারণে আপনি জ্ঞান হারান।
আপনি হয়তো জানেন না, কাল রাতে ভাইয়া রুমে প্রবেশ করে দেখতে পায় আপনি বেহুশ হয়ে পড়ে আছেন, আর তৎক্ষণাৎ ভাইয়া ছুটে যায় ডাক্তারের কাছে। এত রাতে কোথা থেকে যে ডাক্তার এনেছে সেটা ভাইয়াই হয়তো ভালো জানেন। তার কথার মধ্যে কি একজন যেন রুমে প্রবেশ করলো। আমি তার দিকে একবার তাকিয়ে চোখ নামিয়ে নিলাম। আমার পাশে বসা ছিল আমার ছোট ননদ। হ্যাঁ, তার নামটা আমাকে বলেছে খুশি নামের মতো হাসি খুশি মেয়েটা আর মিশুক মেয়েও। তো খুশি আপু বলতে লাগলো, ভাইয়া তুমি এসেছো? ভাবিকে দেখতে আসলাম বলে খুশি রুম থেকে বের হয়ে গেল। লোকটা আমার পাশে এসে বসলো। বুকের ভিতরে হালকা একটু ভয় ভয় করতে লাগলো আমার। উনি এসে জিজ্ঞাসা করলো, এখন কেমন আছেন আপনি? ইচ্ছা করছিল না কিছু বলতে, তা বললাম ভালো। উনি হয়তো বুঝতে পারেছে সে রুমে আসাতে আমি মোটেও খুশি হইনি, তাই তিনি উঠে চলে গেলেন। আমি উঠে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে নিলাম। এই পরিবারে শুধু আমার দুই ননদ আর উনি থাকেন। মাত্র তিনজন সদস্য। আমার শ্বশুর ও শাশুড়ি কেউই বেঁচে নেই। লোকটা একটা প্রাইভেট কোম্পানিতে জব করে, মাসে বেশ ভালো স্যালারি পায়। হয়তো তার জন্যই লোকটাকে বাবার পছন্দ হয়েছে। আমি ফ্রেশ হয়ে বেলকনিতে গেলাম। দুটো গোলাপ ফুলের গাছ পাশাপাশি রাখা, একটা রং কালো আর একটা লাল। যেন মনে হচ্ছে কালো ফুলটা ছেলে আর লাল ফুলটা মেয়ে। বাতাসে তারা পাশাপাশি মিশে যাচ্ছে, আবার বাতাস ফুরালে আলাদা হয়ে যাচ্ছে। তবে লাল ফুলটা কালো ফুলটার মেশার সাথে সাথে যেন তার ঘ্রাণ শতগুণ বাড়িয়ে দিচ্ছে। ঘটনা বেশ কিছুক্ষণ দেখলাম আমি। মনটা খারাপ থাকলেও কেমন যেন অল্পতে ভালো হয়ে গেল। তাই চিন্তা করলাম নিচের রুমে যাব, তাই যে বাবা সে কাজ। নিচে নামতে দেখতে পেলাম আমার বড় ননদ তার ছেলেকে সকালে খাবার খাওয়াচ্ছেন। উনি আমাকে দেখে কাছে ডাকলেন আর জানতে চাইলেন এখন কেমন আছি আমি। জবাবে আমি বললাম এখন সুস্থ আমি। তিনি চেয়ার টেনে বসালেন, তার পাশে নিজেই ভাত বেড়ে নিজের হাত দিয়ে খাইয়ে দিলেন আমাকে। প্রথমে খেতে না চাইলেও পরে খেয়ে নিলাম। সে বেলায় আম্মু আমার পিছু পিছু দৌড়ে খাইয়ে দিত। কেমন যেন ছোটবেলাটা ধরা দিল আমার কাছে কিছু সময়ের জন্য। খাওয়া শেষে প্লেটগুলো তিনি নিয়ে কিচেন রুমে রেখে আসলেন। আমি নিতে চাইছিলাম, তিনি চোখ গরম করে বললেন, ভাবি তুমি আমাদের বড় এবং নতুন অতিথি, এখনই কাজ করাতে চাই না তোমাকে, আগে পুরাতন হয়ে নয়, তারপর মন প্রায় খুলে কাজ করো। ওনার সাথে বেশ অনেকক্ষণ গল্প করলাম।
এই বাড়িতে উনি থাকেন, সাথে চার বছরের ছেলে আয়ানও থাকে। ওনার স্বামী দুবাইতে থাকেন, তাই তিনি এ বাড়িতে থাকেন। আর আমার ছোট ননদ ভার্সিটিতে পড়ে, তাকে সেখানে থেকে পড়াশোনা করতে হয়। আর বড় আপু তার ভাইয়ের জন্য এ বাড়িতে আছেন। বিকেলের দিকে ছাদে বসে বাতাস খাচ্ছি আমরা তিনজন। আমার ইচ্ছে করছে আবির মানে আমার স্বামীর নাম, তো ওনার বিষয়ে জানতে। সেই সকালে ওই একবার দেখা, তারপর আর দেখা হয়নি আমার সাথে ওনার আর। তো তারপর চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।
কোথায় খুঁজে পাওয়া গেল না আদিত্যকে। আখিও কোথাও খুঁজে পেল না ওকে। এদিকে সকাল গড়িয়ে রাত হয়ে গেছে। আবার আখির তো দুশ্চিন্তা, এবার খারাপ হাল। এইমাত্র বাড়িতে ঢুকলো আখি। সারাদিন এখানে ওখানে খুঁজছে আদিত্যকে, তবে কেউই ওর খোঁজ জানে না। কোথাও পেল না ওকে খুঁজে বাড়িতে। সবাই কান্নাকাটি জুড়ে দিয়েছেন। হঠাৎ আখির ফোনে ফোন আসলো। আমির চৌধুরী। আমির চৌধুরী জানালেন আদিত্যকে পাওয়া গেছে, ওকে নিয়ে ওনারা নিজেদের হাসপাতালে হাসপাতালে আছেন। সবাইকে সেখানে যেতে বললেন। তবে আদিত্য কী হয়েছে তা বললেন না, শুধু যেতে বললেন, বাকিটা হাসপাতালে জানাবেন। তারপর আখির আর বাকি সবাই অস্থির হয়ে বেরিয়ে পড়লেন হাসপাতালের উদ্দেশ্যে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়।